অতীতের নির্বাচনে পুলিশকে যেভাবে ব্যবহার করা হয়েছে সেটা থেকে বেরিয়ে নিরপেক্ষ ভূমিকা পালন করে উদাহরণ সৃষ্টি করা হবে বলে জানিয়েছে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সোমবার দুপুরে ডিএমপির মিডিয়া সেন্টারে আসন্ন জাতীয় নির্বাচনে পুলিশের নিরাপত্তা সংক্রান্ত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, রাজধানীতে দুই হাজার একশো একত্রিশটি কেন্দ্র রয়েছে, গুরুত্বপূর্ণ কেন্দ্র এক হাজার চোদ্দটি। এখানে চারজন করে পুলিশ সদস্য দায়িত্ব পালন করবে। সাঁইত্রিশটি কেন্দ্র ঝুঁকিপূর্ণ, সেখানে সাতজন করে পুলিশ সদস্য দায়িত্ব পালন করবেন। নির্বাচনে কোনো থ্রেট নেই বলে জানিয়েছে শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। বলেন, সাধারণ সময়ের চেয়ে পরিবেশ ভালো।
এই যে আমার আমার আমাদের যে কম্প্রিহেন্সিভ নিরাপত্তা পরিকল্পনা, এখানে সাংবাদিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আমার কলিগ সবাই আছে এই পরিকল্পনা। ঢাকাবাসী, তিন কোটি ঢাকাবাসী এই পরিকল্পনার মধ্যে আছে। কারণ নিরাপত্তা হানি ঘটবে এরকম আমরা মনে করি না, আপনাদেরও ঘটবে না।